আমি পবিত্র কালামুল্লাহ শরীফ সূরাতুল বাকারা একশো চোদ্দটি সূরার মধ্যে একটি সূরার নাম, সে নাম হলো বাকারা। কয় নম্বর সূরা? দুই নম্বর। কয় নম্বর? দুই নম্বর। প্রথম হলো সূরাতুল ফাতিহা, এরপরে সূরাতুল বাকারা, মানে গাভীর সূরা, গরুর সূরা। এই সূরার আয়াত নাম্বার একশো তেপ্পান্ন এবং চুয়ান্ন, দুইটা আয়াত তেলাওয়াত করেছি। মোট আয়াত দুইশো ছিয়াশিটি, মোট রুকু আশিটি। দুই নম্বর Sura Bakarah, এই সূরা থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের খেদমতে কিছু আলোচনা করতে চাই, একটু মনোযোগ দিবেন, আপনারা এদিক ওদিক কান দিবেন না, সরাসরি কোরআন। ভাইয়ের আমার, সূরাতুল বাকারা নামকরণ করা হয় কোথা থেকে জানা আছে? এই সূরার মধ্যে সাতষট্টি থেকে শুরু করে তিয়াত্তর নং আয়াত পর্যন্ত নামকরণের ইতিহাস বলা হয়েছে, বনি ইসরাইলদের ইতিহাস বলা হয়েছে। মুসা আলাইহিস সালামের জামানায় এক ব্যক্তি ছিল, যার সন্তান ছিল না, অগণিত সম্পদ ছিল তার, তার আপন ভাতিজা ছিল। চাচার সম্পদগুলো ভোগ করার জন্য একদিন চাচাকে ধরে এনে হত্যা করে মানুষের বাড়ির প্রাচীরের মধ্যে রেখে এসেছে। আবার সকালবেলা দায় দিচ্ছে ভাতিজা যে আমার চাচাকে অমুক হত্যা করে করেছে, এটার বিচার চাই। বাড়িওয়ালা বলতেছে আমি মারি নাই, হত্যা করি নাই, এই ব্যক্তির সঙ্গে আমার কোনো সম্পর্ক খারাপ ছিল না, কেন মারবো? কিন্তু ভাতিজা বলে না, আমার চাচাকে তুমি হত্যা করেছ, তোমার বাড়ির মধ্যে লাশ পাওয়া গিয়েছে, বিচার চাই, বিচার চাই। এবার মিথ্যা বিচারের আশ্বাস দিয়ে এলাকার মধ্যে হট্টগোল তৈরি করলেন, পরিবেশ নষ্ট করলেন। মাথা মুরব্বী যারা ছিলেন তাদের কাছে বিচার দিলেন, কে বিচার করে দেয়? এবার বন্ধুগণ, বিশাল ঝামেলা। এই ঝামেলা মেটানোর জন্য তৎকালীন সময়ের বুদ্ধিজীবী যারা ছিল তারা বলতেছে এই ঝামেলা আমরা সমাধান করতে পারবো না, বর্তমান জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, বাণী প্রাপ্ত, নবুয়ত প্রাপ্ত, নবুয়ত প্রাপ্ত নবী হলেন মুসা আলাইহিস সালাম। আমরা আশা রাখি মুসা নবীর কাছে গেলে এটার একটা সঠিক সমাধান পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন, সঠিক সমাধান পাওয়া যাবে মুসা নবীর কাছে গেলে। এবার লোকজন মিলে, সকলে মিলে তার কাছে গেলেন। যাওয়ার পর বললেন, আল্লাহর পয়গাম্বার, ঝামেলার মধ্যে পড়েছে, হত্যা করলো কে, আমরা সঠিক বিচার চাই, আপনি ফয়সালা করে দেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওই সকল ব্যক্তিদেরকে বলে দাও গরু জবাই করে এক টুকরো গোশত নিয়ে এসে এই মৃত্যু ব্যক্তির শরীরের মধ্যে লাগায় দাও। সঙ্গে সঙ্গে মৃত্যু ব্যক্তি জীবিত হয়ে নিজের মুখে জানান দেবে তাকে কে হত্যা করেছে।
মৃত ব্যক্তি বলে দেবে। এমনি করে মুসা নবী বললেন, তোমরা গরু জবাই করো, গোশত নিয়ে আসো। যখন বললেন, এমন বলার পর বনি ইসরাইল সম্প্রদায়ের লোকেরা আল্লাহ নবী মুসা নবীকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলেন, মজা করতেছেন। মুসা নবীকে নিয়ে মজা করতেছেন, তারা ঠাট্টা বিদ্রুপ করতেছে, এটা কি সম্ভব? মৃত্যু মানুষ জীবিত হয়ে কথা বলবে কেমনে সম্ভব? তখন ঠাট্টা করে তারা বললেন, গরুটা কেমন হবে বলে দেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ জানিয়ে দিলেন, জানিয়ে দাও। মুসা নবী বললেন, গরুটা হবে গাভী, এর বলেন রং কেমন হবে, উঁচু হবে কতটুকু, চ্যাপ্টা হবে কতটুকু, ওজন কতটুকু হবে। এইভাবে বন্ধুগণ মুসা নবীকে ঠাট্টা করার জন্য, বিদ্রুপ করার জন্য তারা মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন। আল্লাহর নবী মুসা আল্লাহর পক্ষ থেকে তিনি তাদেরকে জানিয়ে দিলেন, এই এই গরু হওয়া লাগবে। প্রথমে যদি তখন বলেছে গরু জবাই করলে হবে, যে কোনো গরু জবাই করলে হয়ে যেত, যদিও তারা আল্লাহ নবীকে ঠাট্টা করার জন্য বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও কাজটা কঠিন করে দিয়েছেন, সহজে আর তারা গরু জবাই করতে পারছেন না। যে কালারগুলো বলতেছেন, যে রঙের বলতেছেন, এখন ওই গরু লাগবে, সেই গরু ছাড়া আর কাজ হবে। এখন বন্ধুগণ, তৎকালীন সময়ে আল্লাহর একজন বান্দা ছিলেন, ছোট মানুষ, তার বাবা ইন্তেকাল করেছেন। বাবা ইন্তেকালের পর সন্তান কাঠুরিয়ার কাজ করতেন, কাঠ মিস্ত্রি ছিলেন, কাঠের কাজ করতেন, মানুষের বাড়িতে গিয়ে গিয়ে কাঠের জিনিসপত্র বানায় দিতেন। এই সন্তান মাকে সেবা করতেন ভালো, মায়ের যত্ন করতেন, মহব্বত করতেন। আল্লাহর এই গোলাম, আল্লাহর এই গোলাম মাকে ভালোবাসতেন। মায়ের ভালোবাসার কারণে, যত্নের কারণে বন্ধুগণ সারাদিন কর্ম করে কাজ করে যা টাকা পাইতেন ভাগ করতেন তিনটা। জোরে বলেন কয়টা? তিন ভাগ করতেন। এক ভাগ প্রথম ভাগ মার জন্য রেখে দিতেন, দ্বিতীয় ভাগ নিজে নিতেন, তৃতীয় ভাগ আল্লাহ রাস্তায় দান করে দিতেন। সুবহানাল্লাহ বলেন। যা দিনে ইনকাম হয় প্রতিদিন, প্রতিদিন যা ইনকাম হয় তিন ভাগ করে এইভাবে বন্টন করে দেন। আল্লাহর এই গোলাম মাকে ভালোবাসতেন, মহব্বত করতেন, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো। একদিন এই গোলাম সারাদিন কর্ম করে কাজ করে একটা গরু কিনে নিয়ে এসছেন। এবার গরু আনার পর তা মা তার মা বলতেছেন, বাবারে তুমি মানুষের বাড়ি বাড়ি কাজ করো, তোমার গরু দেখাশোনা করবে কে, পালবে কে, পুষবে কে? অতএব এটা আমাদের পক্ষে পালা সম্ভব নয়, তুমি এটা বাজারের মধ্যে গিয়ে বিক্রি করে দিয়ে আসো। সন্তান বললেন, মা আমি কত টাকায় বিক্রি করব বলে দেন। এবার মা বললেন, তুমি তিন দিরহামে বিক্রি করবা। জোরে বললেন কয় দিরহাম? তিন দিরহামে বিক্রি করবা। এক দিরহাম তুমি আমাকে দিবা, এক দিরহাম তুমি নিবা, আর এক দিরহাম তুমি আল্লাহ রাস্তায় দান করে দিবা। খবরদার খবরদার, তুমি আমাকে না জিজ্ঞাসা করে গরু তুমি কাউকে ছেড়ে দিবা না।
বলে দিলেন মায়ে। মায়ের আদেশ পেয়ে, নির্দেশ পেয়ে সন্তান চলে গেলেন বাজারের মধ্যে। যাওয়ার পর বন্ধুগণ, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে, জিবরাইল আমিন আলাইহিস ওয়াসাল্লাম এসে ওই ছোট ছোট বাচ্চার কাছে এসে বলতেছেন, হে বৎস, এদিকে আসো, তোমার কাছে যে গরু দেখতেছি আমি গরু কিনতে চাই। ছেলে বললেন, হ্যাঁ আমি বিক্রি করব, দিরহাম দিতে হবে তিনটা। জোরে বলেন কয়টা? এবার ফেরেশতা বলে, না না না, আমি ছয় দিরহাম দিয়ে তোমার গরু ক্রয় করব, আমাকে দিয়ে দাও। এবার ছোট বাচ্চা বলে, না আমি তিরহাম তিন তিন দিরহাম দিয়ে বিক্রি করব, বেশি দামে বিক্রি করব না, কারণ হলো আমার মা তিন দিরহামে বিক্রি করতে বলেছেন, আমি কখনো মায়ের অবাধ্য হব না। এবার এই ব্যক্তি বলতেছেন, আমাকে দিয়ে দাও, মাকে জিজ্ঞাসা করা লাগবে না, আমি দাম বেশি করে দিচ্ছি। এবার বন্ধুগণ, এই সন্তান তখন বললেন, তাহলে আপনি থাকেন, আমি মায়ের কাছে জেনে আসি, আমার মা যদি জিজ্ঞাসা, আমার মা যদি অনুমতি দেয় আমি বেশি দামে তোমাকে গরু দেবো, আমার কোনো আপত্তি নাই। দৌড় দিয়ে বাড়ির মধ্যে গেলেন। বাড়িতে যাওয়ার পর মাকে জিজ্ঞাসা করতেছেন, মা গরু কিনতে চাই ছয় দিরহাম দিয়ে, আমি কি দিয়ে দেব? তার মা বুঝতে পেরেছে এটা সাধারণ মানুষ নয়, এটা হলো আল্লাহর ফেরেশতা। জোরে বলে সুবহানাল্লাহ। মা বললেন, বাবারে, ফেরেশতা তোমার পরীক্ষা নিতে এসেছে, তোমার ঈমান সম্পর্কে যাচাই বাছাই করতে এসেছে। বাবা, এই ফেরেশতার সঙ্গে বেয়াদবি করো না, এবং ফেরেশতাকে বলে দাও, সে যদি বলে গরু বিক্রি করো তাহলে করবা, যদি নিষেধ করে তুমি গরুই বিক্রি করবা না। এবার ছোট বাচ্চা দৌড় দিয়ে এসে ফেরেশতাকে বলতেছে, আমি বুঝতে পেরেছি আপনি মানুষ না, আপনি আল্লাহর ফেরেশতা। এবার আপনি বলুন আমি গরু বিক্রি করবো না, গরু রেখে দেব। এবার ফেরেশতা বললেন, গরু বিক্রি করার প্রয়োজন নাই, রেখে দাও, যখন সময় আসবে আমি তোমাদের বলে দেব গরু বিক্রি করে দিও, আমার পক্ষ থেকে নির্দেশ না পাওয়া পর্যন্ত এই গরু তোমরা বিক্রি করবা না। সন্তান গরু বিক্রি করা বাদ দিয়ে বাড়িতে নিয়ে গেলেন। এরপর বন্ধুগণ, বনি ইসরায়েল এই সম্প্রদায়ের লোকেরা গরু খুঁজতেছে, যে যে কালারের কথা বলেছে, যেমন নিয়মের কথা বলেছে, গরুর সিস্টেম দেখা দিয়েছে। এই গরু গোটা দেশ জুড়ে কোথাও নাই, একটা গরু আছে, সেটা হলো এই গরিবের ঘরে। সুবহানাল্লাহ বলেন। গরিবের ঘরের মধ্যে গরু রয়েছে। এমনি করে বন্ধুগণ, এমনি করে বলার পর খুঁজতে খুঁজতে তারা এই গরিবের বাড়িতে আসলেন, কাঠুরের বাড়িতে আসলেন। ছোট বাচ্চার কাছে এসে গরু দেখতে পেলেন। মুসা নবী যেমন যেমন বলেছে তেমন তেমন চেহারার গরু মিলে গেল। এবার এই গরু তারা নেবে, দরকার তাদের প্রয়োজন। আল্লাহর ফেরেশতা বললেন এখানে বিক্রি করা যাবে, এবং সেখানে অল্প দামে নয়, অনেক অনেক দামে বিক্রি করতে হবে। বনি ইসরায়েল লোকেরা মৃত্যু ব্যক্তির শনাক্তকারী খুনিকে খুঁজে বের করার জন্য তারা অনেক বেশি দাম দিয়ে, বেশি দিরহাম দিয়ে এই ছোট বাচ্চার কাছ থেকে গরু ক্রয় করলেন। জোরে সরে বলে সুবহানাল্লাহ। এই জন্য এই সূরার নাম হলো গরু। জোরে বলেন কি?
সূরাতুল বাকারা, বাকারা মানে গরু। নাজিলের প্রেক্ষাপট রয়েছে, অনেক কথা বললে সময় চলে যাবে। আমি আপনাদের সঙ্গে আলোচনা করতেছি দার্স সিস্টেমে, দারসুল কোরআন যেভাবে হয় আমি তেমনি কথা বলার চেষ্টা করতেছি, কিন্তু আসলে সময় অল্প হবে না, সংক্ষেপে বলে নেই। নাজিলের প্রেক্ষাপট, এই আয়াতগুলো নাজিল হয়েছে মাদানী জিন্দেগিতে। কোরআনুল কারীম দুই ভাগে বিভক্ত, কয় ভাগে? একটা হলো মাক্কি আর একটা মাদানী। যে সূরাগুলো, যে আয়াতগুলো মক্কায় নাজিল হয়েছে বিশ্বনবীর মাক্কি জিন্দেগিতে, এগুলোকে বলা হয় মাক্কি। যেগুলো মাদিন মদিনায় হিজরতের পর নাজিল হয়েছে সেগুলোকে বলা হয় মাদানী। কথা বলেন ঠিক কিনা? এই মাদানী সূরা, এটা সূরাতুল বাকারা, মক্কায় মদিনায় অবতীর্ণ হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জিন্দেগিতে মক্কার জিন্দেগিতে কিতাবুল্লাহ পেয়েছেন, কোরআন পেয়েছেন। কোরআন পাওয়ার পর আমার মুসলমান ভাইরা, যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে জানিয়ে দিলেন, হে নবী, তুমি তাদেরকে যতই দাওয়াত দেখো দাও না কেন, যতই ভালো কথা বলো না কেন, এই সমাজের লোকজন ভালো হবে না। তেরো বছর দাওয়াতি কাজ করেছেন, কাজ হয় নাই। এরপর সাহাবায়ে কেরামদেরকে তৈরি করেছেন, মদিনায় হিজরত করেছেন, ইয়াসরিব বলা হতো, মদিনায় হিজরত করিয়েছেন।
জায়গা হচ্ছে না, ব্যবস্থা।
জি ইনশাল্লাহ। আমার মা এবং বোনেরা, অনেক মা বোন এসেছে, জায়গা হচ্ছে না। আমার মা বোনেরা একটু সামনে চাপায়া চাপায়া বসেন, এগিয়ে গিয়ে বসেন। আশা করা যায় আপনাদের আলোচনা আমি করব, মা আপনাদের ভালো লাগবে। আমার মায়েরা বোনেরা, এই জন্য আপনি জায়গা করে দেন, এক বোন আরেক বোনকে জায়গা করে দেন। আশা করা যায় এই জায়গা দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে আপনাদেরকে জায়গা করে দেবে। কথা বলেন ঠিক কিনা? সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, মায়েরা আমার, একটু সামনে এগিয়ে বসেন, ইনশাল্লাহ আপনাদের বিষয়ে আমি কথা বলবো। সামনে আসতে আপনাদের আলোচনা আছে, একটু সময় নিচ্ছি। এরপর মুসা আলাইহিস সালামের জামানার কথা শেষ। নাজিলের প্রেক্ষাপট, নাজিলের প্রেক্ষাপট হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন। মদিনায় যাওয়ার পর বন্ধুগণ, ইসলামিক স্টেট কায়েমের একটা পরিবেশ তৈরি করেছেন। করার পর সাহাবায়ে কিরামদেরকে ঈমানের পরীক্ষা নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন, যুদ্ধের নির্দেশনা দিয়েছেন, আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েমের জন্য নির্দেশনা দিয়েছেন। সব নির্দেশনাগুলোকে সমঝোতা করার জন্য ধৈর্যের বিষয়ে জ্ঞান দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এই কোরআনুল কারীমের মধ্য থেকে এই সূরাগুলো, এই আয়াতগুলো নাজিল করেন। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। আয়াত নাজিল হয়ে গেল। এখন আমরা ব্যাখ্যায় যাই, সংক্ষিপ্ত ব্যাখ্যায় যাব আপনি আপনাদের খেদমতে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটু মগজ দেন, বোঝেন, মায়েরা বসেন, ভাইয়েরা বসেন, জায়গা হচ্ছে না, মায়েদের মধ্যে বসে যান। আমার বাবার আপনারাও সামনে এগিয়ে আসেন, বসে যান। অনেক লোক হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। কোরআন কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, শোনো শোনো, ইসলাম কত সুন্দর, কোরআন কত সুন্দর। ইসলামী আন্দোলন ভালো লাগে না অনেককে, কোরআনের আইন ভালো লাগে না, এরকম নাস্তিক মার্কার লোক মনে হয় সমাজে নাই, এলাকা আছে। ভাইরা আমার, বোঝার জন্য বলে আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, ওহে তোমরা যারা ঈমানদার বলে দাবি করো, ঈমানদার বলে পরিচয় দাও, তাদেরকে বলতেছি। কাদেরকে বলতেছে? ঈমানদারদেরকে বলতেছেন। শোনো, কান লাগাও, ঈমানদারদের জন্য বক্তব্য। ঈমানদার কারা? আমাদের ঈমান আছে না নাই? ঈমান যদি না থাকতো এখানে আসতেন? ঈমান না থাকলে আসতেন? ঈমান আছে জন্য আপনারা এসেছেন। ঈমানের বলে বলিয়ান হয়েই আপনারা কোরআন শুনতে এসেছেন। এখন আপনাদের জন্য বক্তব্য। ভাইরা আমার, যারা কালিমা তৈবা পাঠ করেছে, কালিমা তৈবা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে কালিমা তৈবা আমরা পাঠ করলাম, আমরা এর মর্ম বুঝলাম না, ভেতরকার খবর জানলাম না। এই জন্য কালিমা পড়ার পরেও মানুষ অপকর্মের সঙ্গে লিপ্ত হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর জামানায়, সাহাবায়ে কেরামদের জামানায় একবার যদি কালেমা কে কেউ পড়েছে, যদি কালেমা কেউ তেলাওয়াত করেছে, পড়েছে, জীবন যাবে তবু ঈমান যাবে। আমরা জানি ইসলামের জন্য জীবন দেওয়ার ইতিহাস আমরা জানি, বিলাল রাদিয়াল্লাহু তাআলার ইতিহাস জানি, খাব্বাবের ইতিহাস জানি, খুবাইবের ইতিহাস আমরা জানি। ইসলামের জন্য প্রথম মহিলাদের মধ্যে প্রথম শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ইতিহাস আমরা জানি। আমি সংক্ষেপে সবগুলো বিষয় টাচ দেবো ইনশাআল্লাহ, সামনে যাই। কালিমা তৈবা কত গুরুত্বপূর্ণ বিষয়। কালিমা তেলাওয়াত করার পরে মানুষ অপরাধ করে, অপকর্ম করে, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আলিম ক্লাসে হাদিসগুলো আমরা পড়েছিলাম, তেলাওয়াত করেছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মরুভূমির মধ্যে পথ অতিক্রম করতেছিলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সফর সঙ্গী ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে আছেন। আবু হুরায়রা উটের লাগাম টেনে নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে, সামনে এগিয়ে যাচ্ছে। বন্ধুগণ, মাঝামাঝি জায়গায় যখন গেলেন, যাওয়ার পর আবু হুরায়রা লক্ষ্য করলেন আল্লাহর নবীর শরীর মুবারক ঘামতেছে। এরপর লক্ষ্য করলেন আল্লাহর নবী শুধু নয়, উট সহ ঘামতেছে, উটের পা গুলো জমিনের মধ্যে ডাবায় যাচ্ছে, ডাবায় যাচ্ছে। এরপর বন্ধু আবু হুরায়রা তাকিয়ে দেখেন আল্লাহর নবীর পুরা শরীর ঘামতেছে, উটও ঘামতেছে, উট বহন করতে পারছে না। মনে হচ্ছে তার পিঠের মধ্যে হাজার হাজার টন মাল উঠে দেওয়া হয়েছে। কষ্ট করে মরুভূমি পার হলেন। এরপর ফিরে যখন হলেন, আবু হুরায়রা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেমনটি আমি দেখলাম বুঝলাম না বিষয়টা কি, আপনিও ঘামতেছিলেন, উটও ঘামতেছিল, উটের বহন করা কষ্ট হচ্ছিল, কারণটা কি? বিশ্বনবী বললেন, আবু হুরায়রা, আমি নবী, তুমি নবী না, আমার যাহা হয় তোমার তা হয় না, আমি যাহা দেখি তোমরা তাহা দেখো না। আবু হুরায়রা, তুমি যখন লক্ষ্য করতেছিলে সত্যই দেখতেছিলে, সব সত্য ছিল। এই সেই সময় আমি যখন উটের পৃষ্ঠে চড়ে মরুভূমির মধ্যে পথ অতিক্রম করতেছিলাম, জিব্রাইল আমিন আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে ওহী নিয়ে এসেছিল। জোরে বলে সুবহানাল্লাহ। কি জানিয়ে দিল? বিশ্বনবী বলতেছেন, আবু হুরায়রা, জিব্রাইল আমিন আলাইহি ওয়াসাল্লাম আমাকে জানিয়ে দিল, আমাকে বলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদের মধ্য থেকে কোনো ব্যক্তি যদি একবার শুধু কোনো ব্যক্তি যদি একবার শুধু কালেমা তয়্যিবা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী বলতেছেন, জিব্রাইল বলে গেল, কোন ব্যক্তি যদি একবার কালেমা তয়্যিবা পাঠ করে, তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন ওই ব্যক্তির জন্য আমার জান্নাত ওয়াজিব হয়ে যায়। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও কি তাহলে জান্নাত পাবো? আমি তো কালেমা পড়েছি। আল্লাহর নবী বললেন, হ্যাঁ অবশ্যই তুমি জান্নাত পাবা, তবে শর্ত হলো কালেমার প্রতি তোমাকে ইস্তিকামাত থাকতে হবে, কালেমার প্রতি তোমাকে অটল থাকতে হবে, কালেমার প্রতি তোমার বিশ্বাস থাকতে হবে। কালেমা পড়ার পরে কোনো মুসলমান আর বাম দলের সঙ্গে জড়িত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
কালেমা একবার তেলাওয়াত করেছি, কালেমা পড়েছি, আল্লাহর জমিনে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করবে, গালি দেবে, এমন দলের সঙ্গে কারো সম্পর্ক থাকতে পারে না। যদি বুঝতে পারেন আল্লাহর জমিনে আল্লাহর নবীর আদর্শ বাদ দিয়ে কোনো ব্যক্তি, কোনো দল, কোনো মতের আদর্শ নিয়ে কেউ দৌড়াদৌড়ি করে, ওই ব্যক্তি কালেমা মুখে পড়েছে মাত্র, অন্তর দিয়ে কালেমা পড়ে না। এই কথা বলেন ঠিক কিনা? এই জন্য কালেমার অর্থ হলো অন্তর দিয়ে পড়া। কালেমায় একবার তেলাওয়াত করলে ওই ব্যক্তি আর কখনো আর কখনো বাম রাজনীতির সঙ্গে জড়িত হতে পারে না। আমার ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আমার মায়েরা বসে আছেন, মা আপনাদের খেদমতে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, সামনে অনেকগুলো আলোচনা আছে, অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা আছে। আমি কি বলবো? খারাপ লাগতেছে, বিরক্ত হচ্ছেন, চলে যাবেন, আলহামদুলিল্লাহ থাকেন, কথা বলি, শোনেন। তাহলে এই প্রথম আমি আপনাদের এলাকায় এসেছি, এর আগে আসি নাই। প্রথম আমার আলোচনা, যদি ভালো লাগে একটু বলবেন, না লাগলে সমস্যা নাই। আমার মুসলমান ভাইরা, যুবক ভাইরা, ও আমার মায়েরা, আপনাদের বিষয়ে যতই কথা বলি মা, বক্তব্য শেষ হয় না। কোরআন এবং হাদিসে আপনাদের বিষয়ে অনেক আলোচনা রয়েছে। আমি মা বোনদের বলে যাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদের দিনে নামাজের জন্য যাইতেন, রাস্তা দিয়ে যাইতেন আর বলতেন, ও মহিলারা সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। আমি মেরাজে গিয়ে অধিকাংশ জাহান্নামীদেরকে দেখেছি নারী। জোরে বলেন কারা? নারীরা। আল্লাহ নবী বলতেছেন, আমি মেরাজে গেলাম, যাওয়ার পর জাহান্নাম দেখলাম, জাহান্নামের মধ্যে দেখলাম অধিক সংখ্যক নারীরা আযাবের মধ্যে সম্মুখীন হয়ে আছে, আগুনের মধ্যে ডুবতেছে, হাবুডুবু খাইতেছে খাইতেছে পড়তেছে। আমি জিবরাইল আমিন আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ও ভাই জিবরাইল, এরা কারা? জিবরাইল আমাকে জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার উম্মতদের মধ্যে নারী দল। জোরে বলেন কোন দল? নারী দল, নারী সম্প্রদায়। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, এরা কেন এখানে? জিব্রাইল আমিন আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ হলো চারটা। জোরে বলেন কয়টা? তাহলে নারীরা জাহান্নামে যাবে কয়টা কারণ? নারীরা জাহান্নামে যাওয়ার জন্য কারণ হলো চারটা। আমি এক এক করে সামনে এগিয়ে যাই। এক নম্বর কারণ হলো নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। কথা কি ঠিক আছে? আমার মায়েরা মগজ দিবেন, কথাগুলো বুঝে নেবেন মা, আপনাদের জন্যই কথা বলতেছি মা। নারীরা নামাজ পড়ে না, নামাজ বিষয়ে গাফেল। এই নারীরা ঈদের নামাজ পড়ার সুযোগ পায় না, জুম্মার নামাজ পড়ার সুযোগ পায় না, ওয়াক্তে নামাজ মসজিদে পড়ার সুযোগ পায় না। মাঝে মধ্যে দেখা যায় রমজান মাস আসলে সন্ধ্যার পর ইফতারের পর নারীরা যায় নামাজ নিয়ে একজন আর একজনের বাড়ির দিকে দৌড়াই। কথা বলেন ঠিক কিনা?
এছাড়া নামাজ কালাম তারা কম পড়ে। নামাজ না পড়ার অপরাধে আল্লাহর নবী বলতেছেন নারীরা জাহান্নামের দিকে যাবে। শুধু নারীরা নামাজ পড়লেই হবে, পুরুষদের মনে হয় পড়া লাগবে না। লাগবে? আপনার নামাজ পড়েন তো? পড়েন, সকলে পড়েন। নামাজ নাই, কালাম নাই, ইসলাম নাই, আন্দোলন নাই। আবার অনেক নেতা আছে এলাকায় যারা সালাম নেওয়ার জন্য শুধু মোষ পাকায়, কথা বলেন ঠিক কিনা? পড়ে না নামাজ কালাম, কে দেবে তোমায় সালাম, কথা বলেন ঠিক কিনা? দোহাই লাগে নামাজ পড়ো, সালাম পাবে শত শত। তুমি কি বলতে পারো আর কতকাল বাঁচবে বলো, কথা বলেন ঠিক কিনা? মুখে তোমার লম্বা দাড়ি, নাম তোমার আব্দুল বারি। বাড়ি নামের কেউ থাকলে রাগ করেন না। মুখে তোমার লম্বা দাড়ি, নাম তোমার আব্দুল বারি, লোকে তোমায় দেখে ভাবে কোন মসজিদের ইমাম তুমি। তুমি কি বলতে পারো আর কতকাল বাঁচবে বলো, পরে না নামাজ কালাম, কে দেবে তোমায় সালাম, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সালাম পাওয়ার জন্য পোস্টার লাগান লাগবে না, ল্যাম্পলেট লাগান লাগবে না, মোড়ে মোড়ে ছবি টাঙ্গানো লাগবে না। আপনি নামাজি হয়ে যান, জনগণ আপনারা সালাম দেবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বোনদের বলে যে মা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে মা, এই নামাজের বিষয়ে গাফেল হওয়া যাবে। দুই নম্বর কারণ শুনে নেন আমার যুবক ভাইরা, মুসলমান ভাইরা, আমার মায়েরা, কানগুলো খরগোশের মতো খাড়া করে বুঝে নেবেন মা। আল্লাহর নবী বলতেছেন জাহান্নামের মধ্যে নারীরা রয়েছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম দ্বিতীয় কারণ কি? জিব্রাইল আমিন আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন এই নারী সম্প্রদায়েরা এরা পর্দা করে না। কথা বলেন, পর্দা করে? আমরা হুজুররা যতই ওয়াজ করি নারীরা ততই পর্দার বাহিরে যায়, কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে, কথা বলেন ঠিক কিনা? বর্তমানে ছেলে মেয়ের সমান অধিকার, হুন্ডা সাইকেলে চড়ে সাজে যে ড্রাইভার, আছে না নাই? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ের সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মেয়ে মাথায় পরে ক্যাপ, আছে না নাই? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাইটা যায়, কারো আবার সুরে সুরে বুকটা ফাইটা যায়। কথা বলেন ঠিক কিনা? এই বুক ফাটার গান বলে কেউ বাংলার জমিনে ভাইরাল হয়, আর কোরআনের তাফসির করে আলেম ওলামারা জেলের মধ্যে যায়। কথা বলেন ঠিক কিনা? আমাদের বক্তব্য পরিষ্কার, বুক ফাটার দিন শেষ, আল কোরআনের বাংলাদেশ। রাগ করতেছেন? নতুন বাংলাদেশে কোরআনওয়ালারা দেশ চালাবে। আপনারা শুনে নেন, মেসেজ দিয়ে গেলাম আজকে, আর বাম ডান কিচ্ছুই থাকবে না, সব দেখা শেষ। আগামীতে কোরআনওয়ালাদের বাংলাদেশ। ভাইরা আমার, তেপ্পান্নটি বছর স্বাধীনতা যুদ্ধ হয়েছে, তেপ্পান্নটি বছর দেশ স্বাধীন হয়েছে। যারা ক্ষমতায় ছিল মুসলমান অন্য ধর্মের লোক, সবাই মুসলমান ছিল। এরা ক্ষমতায় এসেছে, বা বারবার সংবিধান সংশোধন করেছে, জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটাইতে চেয়েছে, পেরেছে? পারে নাই। দলের ভাগ্যের পরিবর্তন ঘটেছে, কর্মী বাহিনীর পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তন হয় নাই। কথা বলেন ঠিক কিনা? যারা গরিব গরিবই আছে, কর্মী কখনো নেতা হতে পারে নাই। কর্মীদেরকে সারা বছর খাটিয়েছে, পিছে পিছে ঝুলে আছে, তারা তিন মাস পরে দোস্ত মাতারা চাল দিয়েছে আর পেছনে ঘুরেছে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা আবার দেখেন, যাদের চাম ছিল না, গ্রাম্য ভাষায় কথা বলি, যাদের চাম ছিল না, পাঁচ বিঘা দশ বিঘা জমির মালিক হয়েছে, পাঁচতলা দশতলা করেছে। যাদের বাইসাইকেল কেনার টাকা ছিল না, পালসার নিয়ে তারা ঘুরে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বললাম বন্ধুগণ, অনেক কথা, সময় শেষ, আমার বক্তব্য দেওয়ার সময় আজকে হচ্ছে না, অনেকগুলো কথা ছিল, নতুন আলোচনা শুরু করেছিলাম।